ওরে এই রাস্তা দিয়ে এখন যায়।
আপনারা কি গরিব? চেয়ারে করে আসছেন, কোনো গাড়ি নাই।
তো মুখে বললে হয় না, ইশারা দেখে কি আর সব বুঝে নিতে হইব?
ঘটকের পছন্দ আছে কিন্তু।
বিয়ে করলে এতদিন দুই চার বাচ্চার বাবা হইতা।
ও মা, কি সুন্দর লাগতাছে।
ওরে এই রাস্তা দিয়ে এখন যায়। বাজান বাজান তো একটু নাম।
হ্যাঁ, না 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 না, আমি দুলো না, আমি নামবো না, আগে হুন্ডা দেবো পরে।
আরে হুন্ডা তো দিব, একটু নাম, আমি তো পারতাছি না আর।
না, ব্যান নিয়ে লিখি তো।
এই রাস্তা বেনাবো আমরা নিজেরাই তো হাইটাতে পারতাছি না।
তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন।
হ্যাঁ,
চল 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 চল।
পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কোঠারে সাজাও যদি।
চলো চলো, রিসিভ করতে হবে, রিসিভ করতে হবে।
ঘটক সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসতে কোনো অসুবিধা হয় নাই?
অসুবিধা কিছু একটা হইছেই।
মিম, কি দুলহা, গাড়ি নিয়ে আসে নাই, চেয়ারে বসছে।
আচ্ছা, আপনারা কি গরিব? চেয়ারে করে আসছেন, কোনো গাড়ি নাই।
মিম, মনে হয় বস্তি থেকে আসছে।
এই যে বিয়ানেরা খালি হাইসেন না, দাঁত মাইজেন। আমরা চেয়ারে আসি নাই, গাড়িতে আইছি। এদিক দিয়ে গাড়ি ঢুকবো না দেখে চেয়ারে নিয়ে আইছি।
আমরা নাকি দাঁত বাজিলে কথা কিন্তু সাবধানে কবেন। হ্যাঁ,
আরে শুনো, এখন কি কথাই বলবা নাকি জামাইয়ের ভিতরে নিয়ে যাবা?
চল বাজান।
আইডা দাম না, আমার গাড়ি দেন না। হুন্ডা হুন্ডা
দিব দিব।
আরে দিব তো, আরে দিব তোমার হুন্ডা দিব, পালসার দিব।
হুন্ডা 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 আছে না? হুন্ডা আরে চেয়ার রাখেন তো।
ঘটক সাহেব আপনি সরেন।
হ্যাঁ দেন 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 হলুদ দেন। খালি হলুদ দিবেন নাকি একটু ড্যান্স ফ্যান্স হবো?
আরে বাবা ড্যান্সের ব্যবস্থা তো আছে।
এই তোরা যা, তোরা সামনে যা, নাচ শুরু কর।
নাচো নাচো
হ্যাঁ, আমাগরে বোন আমরা রাখবো না। হ্যাঁ
মামা মিষ্টি কই?
নাচো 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 মামুনিরা।
যাও নিয়ে আসো। এই ঘটক সাহেব, এই আপনি পিছান।
হ্যাঁ, দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও
হুন্ডা গো হুন্ডা, হুন্ডা গো হুন্ডা, হুন্ডা।
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও।
এ বাবু হুন্ডা গো, হুন্ডা গো। আরে বাবা থাম না। হুন্ডা হুন্ডা দিবেন?
হ্যাঁ দিমু।
খেলনাটা না কিন্তু আসলটা।
গায়ে হলুদ পায়ে আলতা হাতে
তোর দরকার।
আরে থাক না, কি করবো?
ও মা, খুব সুন্দর লাগতাছে।
কি সুন্দর লাগতাছে দুলহা মিয়া রে,
দেখ দুইজনে কিন্তু খুব মানাইছে।
একদম কারেক্ট।
দেখছস কি ঘটকের পছন্দ আছে কিন্তু।
সবাই হলুদ হলুদ লাগাইয়া স্নেহারে সাজাবো ধুরো সাজে মিলিয়া। এই দেখা শোনা দিস. আচ্ছা।
এই বিয়ে আপনি বুঝেন না, কতক্ষণ ধরে আপনি ইশারা করতেছি, তা না আমার ইশারা কোনো শুনেন না, আপনি আসছেন বিয়া নিয়া।
তা মুখে বললে হয় না, ইশারা দিলে কি আর সব বুঝে নিতেইব?
এই বুঝেন, একটু শরম করে বিয়াই।
আপনারও তো বিয়ে হয় না, আমারও বিয়ে হয় না, আর আপনারা না আমার খুব ভাল লাগে।
সত্যি
আমি কি মিথ্যা কথা কই? আপনার লেগে তো এত সুন্দর করে সাজলাম।
আগে কইবেন না, আমি তো আপনি আমার যে কথা কইলেন এই কথাগুলো আমি আপনার কইতাম, কিন্তু আমার কওয়ার আগে আপনি কয়া ফেলাইছেন।
বেশি করে দাও, বেশি করে দাও। কি হইলো ফুপি?
কিছু না, তারা হলুদ দে। বাবা তুমি এখানে বসো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
আমি বসি, আমি বসি।
না না, আরে ঘটক সাহেব আপনি এদিকে বসেন।
হুন্ডা নিয়ে আবেন, হুন্ডা।
ফুপি আমি বসি।
না না, তুমি যাও, আমাদের মেহমান না।
দাও দাও। কি?
আরে না আরে না।
না, ধর ধর খা।
বিয়াই।
আরে বিয়ান আপনি এখানে?
হ্যাঁ আমি এখানে। আপনি আমারে রেখা এইখানে সেই বিয়ানের সাথে কথা বলতেছেন। আচ্ছা বিয়াই, আমার থেকে কি এই বিয়ানটা অনেক সুন্দর? আমার চেহারা কি ভালো না?
হাই হাই, কেরা কইছে আপনি তো রূপের রানী গোলাপ শাহ। আমি এই বিয়ের সাথে কথা কইতেছিলাম, এই বিয়ের সাথে একটু বিষয় নিয়ে।
ও তাই, আমি যেহেতু সুন্দর তাহলে চলেন বিয়াই, আমরা দুজনে যা অন্য জায়গায় কথা বলি, ওনার সাথে কথা বলতে হবো না, চলেন।
দেখো বিয়াই, এতক্ষণ ধরে তুমি কিন্তু আমারে পছন্দ করছো, আর এখন বুঝি ওই বিয়াইনের পাইয়া তুমি আমারে ভুলে গেলা।
আরে রাখেন তো, এই আটা ময়দা মাখলে কি পছন্দ করা যায়? চলেন তো বিয়ান।
হ্যাঁ চলেন চলেন।
একটা পোলাও আমার কপালে জুটবো না, বিয়াইটা হাতছাড়া হয়ে গেছে। কি একটা বিয়াইন পাইছি।
রুহুল ভাই না? আসসালামু আলাইকুম রুহুল ভাই।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার তুহিন, কেমন আছো?
এই তো, কই গেছিলেন ভাই?
আমি একটু ঢাকায় গেছিলাম।
আর কি সব শুরু করছেন, আর আপনার বাড়িতে কি সব শুরু হয়েছে? বউটা মরে গেছে সকালে, আপনার আপনি কি পাগল টাগল হয়ে গেলেন নাকি?
কি বলো তুমি, আমার বাড়িতে কি হচ্ছে মানে? আমার বাড়িতে কি হবে?
আপনার মেয়েটার বয়স কত?
এই ধরো 10-11।
এই মেয়ের কি এখন বিয়ে দেওয়া এটা শোভা ভাই আপনার?
হট মিয়া, তোমাকে মাথা খারাপ হয়েছে নাকি?
আমি কেবল আপনার বাড়িতে থেকে এলাম, যে প্যান্ডেল যে আয়োজন, আপনার মেয়ের বিয়ে দিতেছেন, মেয়ে পরে ফুরে না ফাইবে, এইসব কি ভাই?
পাগল তো আমি হই নাই, পাগল তুমি হইছো। কি দেখতে কি দেখছো আর উল্টা পাল্টা এসে আমার সাথে ঝাড়তাছো।
আপনার বাড়িতে যাই দেখেন, আপনি নাহলে প্রশাসনের খবর দিব।
আরে মেয়ে যাও, কি সব উল্টা পাল্টা কথা শুরু করছে। আমার বাড়িতে বিয়ে, মেয়ের বয়স 10 বছর, সে মেয়ের বিয়ে, আর আমি জানি না। সত্যি তো তুহিন যা করলো তাই তো সত্যি। বিশাল আয়োজন, বিয়া না? দাঁড়া, তোকে বিয়ার স্বাদ আমি মিটাইতেছি। এই এই কি শুরু হয়েছে ভাই? কি এই এই কি শুরু করছো?
না মানে কিছু না।
স্যার
আয় মুক্তা, কি শুরু করছস তুই? না আমার বোন, বোন হইয়া তুই এইসব কি শুরু করছস? তুই কি ছোট? হ্যাঁ, তোর বয়স হয় নাই?
সামনে
আর সুজন, তোমারে বলি, বিয়ে করলে এতদিন দুই চার বাচ্চার বাবা হইতা, নিজে তো বিয়ে করা সম্ভবই হয় নাই, নিজে একটা ছোট ভাতিজা তাকে নিয়ে সেখানে বিয়ে বিয়ে খেলতে না, তোমাকে রদানো দরকার।
ভাইজান, না মানে ইয়ে বুঝলাম কি, নিজে তো বিয়ে করতে পারি নাই, তাই বাচ্চার বিয়েতে একটু বিয়ে ফিল নিতে চাই।
চুপ করো, অসভ্য কোথাকার। আর তোমারে বলি, যখনই তোমার বিয়ের কথা বলি, না ভাইজান আমার বিয়ের বয়স হয় নাই, আর কয়েকটা দিন পড়ালেখা শেষ করি। আর নিজের এত ছোট একটা ভাস্তিকে নিয়ে তুমি খেলতে আসছো এখানে বিয়ে বিয়ে না, তোমাকে পিঠে পিঠে চামড়া তোলা উচিত।
আমি যে কানে ধরতেছি, আজকের পর থেকে আর এই গায়ে হলুদ বিয়ে এইসব আর খেলবো না। কানে ধর, কানে ধর সুজন ভাই, কানে ধরেন, কানে ধরেন।
তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার বয়স কয়দিন আর কি শুরু করছে এইসব?
বাবা,
বেরো।
হুন্ডা
না।
বাবা আমরা তো খেলতেছিলাম।
আর একবার যদি দেখি যে এইসব বিয়ে বিয়ে খেলতেছো, তাহলে দুইটাকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিব, কথাটা মনে রাখো।
আচ্ছা
যাও এখান থেকে।
চলো তুমি।
আগে যাও, আমরা যাইতেছি।
তো সব।
বাবা আসলাম। এই নে কাম করি, আমরা নে হলুদ মুলুদ যা আছে নে সব পটলা মটলা বাইন্দা বাইতে যাই। উঠাইছো তোমার কি হবো? তোমার না আশা ছিল যে লেখাপড়া করে বড় অফিসার হবা, কোন আশা পূরণ করলা না তুমি, কোন আশা পূরণ করলা না।
আমাদের পাড়াটা দাঁড়াবো রে, হুন্ডা চালো, হুন্ডা আঙ্গ বাড়ি বিয়ে হয়ে যায়। এ আব্বা, আব্বা হুন্ডা করে বাইলা চুরি করছে নাকি?
কি যে কস না বাবা, আমার কি টাকা কম আছে?
হ্যাঁ কে?